প্রিয় চাষি ভাই, আপনার লাউয়ের জালি বা কচি লাউ যদি ঠিক এভাবে পচে যায় তাহলে এই ভিডিওটির মাধ্যমে আপনি খুব সহজে সমাধান করতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আপনার জানতে পারবেন লাউয়ের জালি কি কি কারণে পচে যায় এবং এর সঠিক সমাধান।
চাষি ভাই, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন মূল আলোচনায়।
বন্ধুরা, এখন আমরা জানব লাউয়ের জালি কি কি কারণে পচে যায়, এর লক্ষণগুলো কি কি এবং এর সঠিক সমাধান। প্রথম যে কারণটি হচ্ছে মাছি পোকার আক্রমণ। দ্বিতীয়ত কারণ হচ্ছে পরাগায়নের অভাব। তৃতীয়ত কারণ হচ্ছে বোরনের অভাব। চতুর্থ কারণ হচ্ছে ছত্রাকের আক্রমণ এবং সর্বশেষ কারণটা হচ্ছে ব্যাকটেরিয়ার আক্রমণ। তো বন্ধুরা, পূর্বের ভিডিওতে আলোচনা করা আছে মাছি পোকার কারণে কি কি লক্ষণ প্রকাশ করে এবং এর সমাধান অলরেডি দেওয়া আছে। ভিডিওটি সংক্ষেপ করার জন্য শুধুমাত্র ছত্রাক এবং ব্যাকটেরিয়ার মধ্যে তফাৎটা কি এবং কোন কোন বালাইনাশক ব্যবহার করে আমরা আমাদের লাউয়ের জালির পচন থেকে রক্ষা পাব। এখন আমরা জানব ছত্রাক এবং ব্যাকটেরিয়ার মধ্যে আসলে তফাৎটা কি এবং কোন কোন লক্ষণগুলা প্রকাশ করে। প্রথমত হালকা হলুদ ভাব হবে এবং তারপরে ধীরে ধীরে সেটা পচে যাবে। এইরকম যদি দেখা দেয় সেটা হচ্ছে ছত্রাকের আক্রমণ। বন্ধুরা, আসুন এবার আমরা জেনে নিব যে ছত্রাকজনিত কারণে পচন হলে আমরা কী কী বালাইনাশক স্প্রে করব। আপনারা ব্যবহার করতে পারেন ম্যানকোজেব প্লাস সাইমক্সালিন, সেটা হতে পারে হ্যাটট্রিক, নিধন, কার্জেট M8, এক্সট্রামিল, সাইমক্সালিন, মোর, সেলফি, হেমোক্সানিল প্রতি লিটার পানিতে 2 গ্রাম, কিংবা এই প্রিপারেশনের হাতের কাছে যেটা পাবেন সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। যদি আক্রমণের তীব্রতা বেশি দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম কার্বেন্ডাইজিম যোগ করে নিতে পারেন। সেটা হতে পারে নোয়েন, বাভস্টিন, ফরাস্টিন, এমকোজিম, অ্যামাজিম, গোল্ডাজিম, গিলজিম, এগুলোর মধ্যে যে কোনো একটি কিংবা হাতের কাছে যেটা পাবেন সেটাও ব্যবহার করতে পারেন। এবং ব্যাকটেরিয়ার আক্রমণ যদি হয়ে থাকে সেক্ষেত্রে হলুদ ভাব হওয়ার পরে পরে দেখবেন দ্রুত সেটা পচে যাচ্ছে। এবং ব্যাকটেরিয়ার জন্য আলাদা একটা লক্ষণ প্রকাশ করে, সেটা হচ্ছে টালি পচার সাথে সাথে দেখবেন পাতার মধ্যে ঠিক এরকম পচন ভাব হবে এবং এই পচনটা হচ্ছে ছত্রাক অপেক্ষা ব্যাকটেরিয়াতে দ্রুত পচন ঘটে থাকে। যদি ব্যাকটেরিয়ার কারণে অর্থাৎ জালির সাথে সাথে যদি পাতায় এরকম পচন ভাব দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই আপনার ধরে নেবেন এটা ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়ার জন্য জালি পচা রোগের জন্য আপনারা ব্যবহার করতে পারেন কাসুগামাইসিন গ্রুপের বালাইনাশক। সেটা হতে পারে নেক্সুমিন, সানপুমা, কাইসিন, কাসুমিন, কিমিয়া, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে 1.5 থেকে 2 গ্রাম হারে। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখার জন্য অবশ্যই আপনারা প্রতি লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম সলু পটাশ বা স্প্রে পটাশ ব্যবহার করতে পারেন। সেটা হতে পারে first potash, quick potash, spray potash, bumper potash, এগুলোর মধ্যে যে কোনো একটি। আক্রমণের তীব্রতার উপর ভিত্তি করে 5 দিন বা 7 দিন অন্তর অন্তর আপনারা ব্যবহার করতে পারেন। পোকা, পরাগায়ন এবং খাদ্যের অভাবের কারণে কি কি লক্ষণ প্রকাশ করে এই বিষয়ে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে দেওয়া ভিডিওর লিঙ্কে ক্লিক করতে পারেন, সেখানে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা চলে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আর একটা তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।